আসসালামু আলাইকুম এভরিওয়ান, Merina Kitchen Room থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম singara recipi. আপনারা এই রেসিপিটা দেখে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাজার থেকে আর পোড়া তেলে ভাজা singara আপনাদের খেতে হবে না, এভাবে করেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে অন্য কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে নিয়েছি আলু, দুইটা আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সাথে আমি কিছুটা গাজর দিয়ে দিয়েছি যাতে সুন্দর দেখায়। এখানে মশলা হিসেবে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, রাঁধুনি মশলা। এখন মশলাগুলোকে আলুর মধ্যে দিয়ে দিব। তারপর দিয়ে দিব রসুন বাটা 1.5 চামচ। আপনারা আলু যতটুকু পরিমাণ দিবেন মশলা অতটুকু দিবেন, কারণ মশলাটা যদি নিয়ম মতো হয় তাহলে খেতে অনেক মজা লাগে। এখানে দিয়ে দিলাম রান্নার তেল। তারপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন এগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব। এগুলো থেকেই পানি উঠে আসবে। আপনারা আগুনটা কমিয়ে রাখবেন, দেখবেন এগুলো থেকে পানি এসে এগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আপনার এমনি পানি দেওয়া লাগবে না, আলুর পানি দিয়েই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আমি এখন একটা দেখিয়ে দিলাম। এখন আলু কয়টাকে এমন করে ম্যাশ করে দিব যাতে করে জিনিসটা খেতে অনেক ভালো লাগে। তারপর এখানে নিয়ে নেব ডোটা তৈরি করার জন্য নিয়ে নিলাম 2 চামচ আটা। তারপর দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিলাম রান্নার তেল সামান্য, যাতে করে ডোটা গোলার সময় হাতে লেগে না যায়। আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, আমার ওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে সরি। এরপর এখানে গোলাকার করে রুটি বানিয়ে নিলাম। মাঝখানে চাকু দিয়ে কেটে এভাবে দুই ভাগ করে নিয়ে অর্থাৎ একটা রুটি দিয়ে দুইটা singara হবে। আমি এমন ছোট করেই রুটিটা বেলেছি। তারপর এক পাশ থেকে ধরে এভাবে আরেক পাশ মিলিয়ে দিবেন। যেহেতু এটা কাঁচা আটা, দেওয়ার সাথে সাথেই লেগে যাবে। যদি না লাগে সামান্য পানি দিয়ে দিবেন মাথায়, তারপর লাগিয়ে দিবেন। এরপর আমি যে আলুটা তৈরি করছিলাম সেই আলুটা ভিতরে দিয়ে দিলাম। তারপরে দুই মাথায় চেপে চেপে একসাথ করে নিব।
এখন ডিজাইনটা করার জন্য আবারও দুই মাথাকে একসাথ করে এভাবে ডিজাইন করে নেব। এই তো বাস তৈরি হয়ে গেল আমার singara. দেখেই হয় বুঝতে হবে, এটা বলার কিছু নাই, কারণ দেখেই মানুষ শিখতে হয়। আমি যেভাবে করছি এভাবে করেই তৈরি হয়ে গেল আমার সব singara. এখন এগুলোকে তেলে ভেজে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা এমন গরম করবেন যাতে করে একেবারে দেওয়ার সাথে সাথে লালও না হয়, আবার তেলটা একেবারে ঠান্ডাও না হয়, এমন গরম অবস্থায় দিতে হবে। তারপর এগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন আমার যেগুলো লাস্টে যেগুলো ছিল ওইগুলো ভাজা হয়ে গেছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। দেখে কতটা লোভনীয় লাগছে দেখে আপনারা বুঝতে পারতেছেন, একেবারে হুবহু দোকানের মতোই হয়েছে। এবার সস দিয়ে পরিবেশন করতে পারেন। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।